আজ আমি আলোচনা করব চৈত্র মাস সম্পর্কে। চৈত্র মাসে রবির অবস্থান থাকে মীন রাশিতে। এটি জলরাশি এবং দত্তক রাশি। চৈত্র মাসে জাতক জাতিকা প্রথমত শান্ত স্বভাবের হবে এবং এরা যে কোনো কাজে কিন্তু একটা লেগে থাকার প্রবণতা থাকবে এবং এরা কিন্তু সকলেরই প্রিয় হয়, সকলেই কিন্তু এদেরকে খুব ভালোবাসে। তবে এরা কিন্তু একটু আত্ম অভিমানী হয়। যে কোনো ব্যাপারেই কিন্তু এরা যে কোনো কথাকে খুব সহজেই কিন্তু মনে ধরে নেয়। চৈত্র মাসে জন্ম যাদের, তারা কিন্তু সব সময়ের জন্য যে কোনো কাজকে খুব সুন্দরভাবে দায়িত্ব নিয়ে কিন্তু সম্পন্ন করে এবং এরা সব সময়ের জন্য কিন্তু একটা লিডারশিপ মাইন্ড রাখে। আর যে কোনো মানুষ কিন্তু এদেরকে খুব ভরসা করে চলে আর এদের উপর কিন্তু দায়িত্ব দেয়, কারণ এরা সেই দায়িত্বটাকে খুব ভালোভাবে কমপ্লিট করে বা পরিপূর্ণভাবে সম্পন্ন করে। এরা সকলকে কিন্তু নিজের মতন ভেবে বিশ্বাস করে নেয়, যার প্রভাবে বহু ক্ষেত্রে এদেরকে কিন্তু ঠকতে হয়। বিদ্যার দিক থেকে শুভ, উচ্চ বিদ্যায় খুব ভালো। যদি ল নিয়ে পড়েন খুব ভালো ফল পাবেন। আপনি সিএও করতে পারেন, চার্টার অ্যাকাউন্টেন্ট বা কমার্স নিয়েও পড়ার কিন্তু ভালো যোগ। মেডিকেল লাইনেও যেতে পারেন, ভালো। তবে কুণ্ডলি দেখতে হবে, সেখানে আপনার সম্পূর্ণ কুণ্ডলি বিচার করার পরে কিন্তু সেটা আরো ভালোভাবে বোঝা যায়। এই চৈত্র মাসে জন্ম জাতক জাতিকাদের কিন্তু প্রথমত ঠান্ডা থেকে একটু সতর্ক থাকতে হয়, কারণ এদের একটা ঠান্ডা লাগার কিন্তু যোগ থাকে এবং এরা কিন্তু জল খুব পছন্দ করে, অর্থাৎ নদী, সমুদ্র এদের কিন্তু খুব প্রিয় হয়। যারা কর্মের সাথে যুক্ত, অর্থাৎ ব্যবসা করছেন, তাদের জন্য খুবই শুভ। ব্যবসায় ফল ভালো পাবেন। সবসময় আপনার মধ্যে একটা মেন্টালিটি থাকবে ব্যবসায়িক বা নিজে থেকে কিছু করার প্রফেশন। তো ব্যবসার দিক থেকে যদি আমরা দেখি, তাহলে আপনি লিকুইড ব্যবসা বা জলের ব্যবসা বা কাপড়ের ব্যবসা বা আপনি খাবারের ব্যবসাও কিন্তু করতে পারেন, অর্থাৎ রেস্টুরেন্ট, হোটেল আপনার চলবে।
যারা চাকরির সাথে যুক্ত তাদের জন্য খুব শুভ, ভালো ফল পাবেন। যারা নিজস্ব প্রফেশনে থাকতে চান তারা কিন্তু ভালো উকিল হতে পারেন বা সিএ অর্থাৎ চার্টার অ্যাকাউন্টেন্টও হতে পারেন। নিজস্ব সিএ ফার্ম খুলে নিন, নিজের মতন চালান, কোনো অসুবিধা নেই, ভালো হবে। শারীরিক দিক থেকে যদি দেখি সেক্ষেত্রে ত্বকের সমস্যা, একটু নার্ভের সমস্যা হতে পারে, ইউরিন ইনফেকশন হওয়ার সম্ভাবনা, একটু হার্টের সমস্যা আসলেও আসতে পারে, তবে ঠান্ডা লাগার একটা প্রবণতা থেকেই যায়। সাবধানে থাকবেন, ভালো থাকবেন।